আসলে দেখতে দেখতে একটা বছর যে কখন চলে গেল বুঝতেই পারলাম না। লোকে বলে যে নতুন বছর এসেছে, পুরান বছর চলে গেছে। আসলে সেটা না, মানে প্রত্যেকটা মানুষের মাঝ থেকে না মানে একটা বছর চলে যায়, সময় চলে যায়। তার মানে তার দিন শেষ আস্তে আস্তে কমে আসছে। তো যাই হোক, নতুন বছরে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে দিনগুলো কাটে, সেই দোয়াই করি। আর পুরান বছরে যা হারিয়েছি, যা গেছে, যে ভুল ছিল, আল্লাহ যেন সব কিছু ক্ষমা করে। আর এদিকে আমাদের অভি, ও ভীষণই খুশি ছিল, কারণ ও অনেক কষ্ট করে আমাকে রাজি করিয়েছিল বারবিকিউ করার জন্য। আমি তো প্রথমে রাজি ছিলাম না। অভি হচ্ছে মানে খুব দুষ্টু। ও মানে আছে না যে আপনি একটা বিষয়ে রাজি থাকবেন না, ও আপনাকে ঠিক কোনো না কোনোভাবে রাজি করিয়ে নেবে। মানে খুব কুলুমুলু তো আর খুব কিউট একটা ছেলে, ছোট মানুষ, মন মন ফ্রেশ, মানে যেটা বলে সেটা মন থেকেই বলে। তো যাই হোক, নিচের মানে ভাড়াটিয়াদের সবাইকে নিয়ে নিজেরা ছিলাম, খুব আনন্দ হয়েছে, ভালোই হয়েছে। নতুন বছরটা আল্লাহ ভালোই কাটিয়েছে। আবার সামনে যেটা আসছে সেটাও ভালোই কাটবে, পুরানো যেটা চলে গেছে সেটাও ভালোই গেছে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। আর একটা কথা কি যে অনেক সময় অনেক ভুল ত্রুটি অনেক কিছুই হয়। আমরা প্রত্যেকটা মানুষের না প্রত্যেকটা মানুষকে সরি বলে রাখা উচিত। কারণ এই যে দেখেন, দেখতে দেখতে একটা বছর চলে গেল, মানুষের জীবন থেকে সময় চলে গেল। হায়াত মত বলা যায় না, কার কি কখন হয়, কে কখন চলে যায় বলা যায় না। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি প্রচণ্ড অসুস্থ, আমার প্রচণ্ড টনসিল সমস্যা হচ্ছে ইদানিং। শীতের দিন আমার এমনিতেও ঠান্ডা সমস্যা। তো যাই হোক, ভয়েসটা ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা জানি না। তো আসলে বারবিকিউ করার মতো কোনো মন মানসিকতা আমার ছিল না, কিন্তু ওই যে বললাম, অভি অভি তো একাই একশো। ও শুধু বলছে, আন্টি কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাদের সঙ্গে দাঁড়িয়ে থেকো, আমাদের সঙ্গে থেকো, তোমার কিচ্ছু করতে হবে না, যা করার আমরাই করব। তো আমাকে কিছু করতে হয়নি, এটা ঠিক। মানে কাজ টাজ যেখানে যা করার বাসায় যারা ছিল তারাই সবাই করেছে। আর একটা কথা বলি, আনন্দ এমন একটা জিনিস সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায়, দুঃখ এমন একটা জিনিস কারোর সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। বলা যায় কিন্তু ভাগ করে নেওয়া যায় না। তো নতুন বছরে দুঃখের কথা নাই বলি। আর আমাদের অভি এদিকে তো ভীষণই মানে হাসি খুশি ছিল। ওর দুটো বন্ধু আছে ছোট ছোট। আর এদিকে আমাদের আসিফা, সেও ভীষণ কিউট। যাই হোক, শীতের রাত সবাই খুব ভালোই ছিল, খুব ভালোই মজা করেছি, আনন্দ করেছি। আর কি বলবো, প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে ঠান্ডায়।
একটা কথা বলি, যা হারিয়েছি তা হারিয়েছি, তবে যা পেয়েছি তার চাইতে অনেক বেশি পেয়েছি। যেটা হারিয়েছি সেটার জন্য আফসোস নেই, তবে যেটা পেয়েছি সেটার জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। সারা জীবন যেন এরকমই ভালো থাকতে পারি, এরকমই সুখে থাকতে পারি, সবাই যেন সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, সবার জন্য দোয়া করি। আর ভিডিওটা আর বড় করব না, যেহেতু কথা বলতে কষ্ট হচ্ছে। আর অভির কথা কি বলবো, বারবার শুধু বলছিল আন্টি হচ্ছে না কেন, কখন হবে। ধন্যবাদ, ভালো।